নমস্কার বন্ধুরা, আমার নাম প্রভাত। আমার কিউরিওসিটি অফ নলেজ বলে একটি চ্যানেল আছে, আপনারা দেখেন। আমি রিসেন্টলি অনেকগুলো ভিডিও আপলোড করেছি। আপনারা, আপনাদের যদি ভালো না লাগে আপনারা কমেন্টে জানান। যদি কোনো তথ্য ভুল তথ্য দেওয়া থাকে কিংবা কোনো নতুন কিছু সংযোজনের দরকার থাকে তাহলে আপনারা জানাবেন কমেন্টে। আর আপনারা ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে। আমি ভিডিওগুলি অনেক কষ্ট করে বানাই, দিন রাত এক করে, রাত্রে ঘুম হয় না, বারোটা একটার সময় ঘুমোই। তাই আমি চাইছি আপনারা ভিডিওগুলি দেখুন, আপনারা ভিডিওগুলি দেখুন, আপনারা আপনাদের যেটা মনে মনে আসে, যদি মনে হয় ভিডিওগুলি খারাপ তাহলে কমেন্টে জানান। নমস্কার।